হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম তোমাদের সামনে একটি রান্নার ভিডিও নিয়ে। তো ফ্রিজে অনেক দিন ধরে এই পটলগুলো ছিল, তো ভাবছি এর কি গতি করব। তো আমিও ইউটিউব দেখেই একটা গতি করার চেষ্টা করলাম। তো দেখো পটলগুলোকে এরকম আধ ছিলা করে ছিলে নিয়েছি। তো অর্ধেক খোসা থাকবে আর অর্ধেকটা খোসা থাকবে না। তো এভাবে নিয়ে দেখো এবার একটা চাকুর সাহায্যে আমি সেই মাছ বরাবর একটু করে চিড়ে নিচ্ছি। তাহলে কি হবে, মশলাটা ভালো করে ঢুকবে পটলের ভেতরে। তো দেখো আমার কিন্তু হয়ে গেল, পটলের মাছ বরাবর সব চিড়ে নিলাম। তো যাই হোক, দেখো পটলগুলো ধুয়েও নিয়েছি। এবার এই পটলগুলোতে সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দিতে হবে। তো আমি কিন্তু দেখো খুব সুন্দর করে মাখিয়ে দিচ্ছি হাত দিয়ে কচলে কচলে। তো প্রত্যেকটা এভাবে সুন্দর করে মাখিয়ে নেবে, মাখিয়ে নিয়ে সাইড করে রেখে দেবে। তো আমি দেখো দুটো মিডিয়াম সাইজের আলু ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। এবার এই যে মশলাগুলো, মশলার ভেতরে ছিল আদা, লঙ্কা আর একটা গোটা টমেটো। তো পরের থেকে দিয়ে দিলাম দু চামচ আর জিরে। তো এবার এটাকে আমি পেস্ট করে নিব সুন্দর করে, মিহি পেস্ট। তো দেখো আমার কিন্তু পেস্ট করা হয়ে গেছে অলরেডি। তা আমি সব খুলে খালে রেখে দিলাম। তো এবার রান্না করার পালা। তো দেখো গ্যাস ধরে দিলাম। তো গ্যাসে একটু ডিস্টার্ব করছিলো দেখে কড়াইটা উঠিয়ে নিয়ে আবার গ্যাসটা ভালো করে ধরিয়ে নিলাম। তো এবার দেখো গরম হয়ে গেছে কড়াই। এবার কড়াইয়ের ভেতরে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। তো আমি সাদা তেলের পরিবর্তে আমি সর্ষের তেল দিয়েই করছি। তো প্রথমে কি করতে হবে, তেলটা গরম হয়ে গেলে এই হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখা পটলগুলোকে ভালো করে সুন্দর করে একদম ভেজে উঠাতে হবে। মোটামুটি একটা ভেজে উঠাতে হবে। আর পটল না ভেজে নিলে তরকারিতে তরকারি রান্না করলে ভালো লাগে না খেতে, একটা গন্ধ করে কীরকম। তো সেই জন্য পটলটাকে ভেজে নিতে হয়। তো দেখো ঢাকা দিয়ে কিন্তু আমি পটলটাকে ভাজার জন্য রেখে দিয়েছিলাম। তো ঢাকনা খুলে দেখো আর একটু দেরি হলে মনে হচ্ছে আমি পটল আর দেখতেই পেতাম না। তো যাই হোক, যা হয়েছে হয়েছে। তো সেই পটলগুলোকে আমি আবার মানে উল্টো পিসটা উল্টে ভেজে নিয়েছি ভালো করে। তো আমার ভাজা হয়ে গেছে। এবার পটলগুলোকে আমি বাটিতে তুলে নিচ্ছি এক এক করে। তো আমার মোটামুটি একটা ভেজে নেবে পটলের সব পৃষ্ঠাগুলোকেই, মানে সব পাশগুলোকে ভালো করে ভেজে নিয়ে উঠিয়ে নেবে। তো সেই তেলেই আমি সেই ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম পটলের সাইজ করে। পটলটা যেহেতু আমি মাঝখান থেকে হাফ করিনি, গোটাই আছে। আর পটলের সাইজ খুব একটা বড় ছিল না, সেই জন্য আমি আলুর সাইজগুলো এরকমই রেখেছি। তো আলু ভাজা আমার হয়ে গেছে, আলু ভাজাগুলোকে উঠিয়ে নিচ্ছি একই সাথে।
তো এবার দেখে নিলাম কড়াইতে কতটা তেল আছে। তো দেখলাম যতটা তেল আছে আমার হয়ে যাবে। তোমাদের যদি তেল লাগে তোমরা এক্সট্রা করে তেল দিয়ে দিও। তো এবার ফোড়নের পালা। তো ফোড়নে দিয়ে দিলাম কয়েক টুকরো, দু তিন টুকরো দারচিনি, দুটো এলাচ, ছোটো এলাচ আর দুটো লবঙ্গ আর কিছুটা সামান্য পরিমাণ জিরে। তো সেটা দিয়ে একটু নেড়ে দিলাম। নেড়ে দিয়ে যে পেস্ট করে রেখেছিলাম আমি মশলাটা, সেই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার আমি কিন্তু মিক্সটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম। সেই জল এবার এটাকে ভালো করে কষতে হবে। তো কষার আগে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, তারপরে একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। পেস্টে কিন্তু লঙ্কা, কাঁচা লঙ্কা ছিল, তো আমি সামান্য একটু কালারের জন্য শুকনো লঙ্কাটা ইউজ করেছি। তো দেখো অনেকক্ষণ ভরে কিন্তু কষাতে হবে এটাকে লো ফ্লেম করে। তো আমি কিন্তু অনেকক্ষণ ধরে কষিয়েছি। তোমরা আগে দেখেছিলে কীরকম ছিল আর এখন দেখো অবস্থা কীরকম, একদম তেল ছেড়ে গেছে। তো তেল ছেড়ে দেওয়ার পরে আমি সেই ভেজে রাখা আলু পটলটাকে আবার দিয়ে দিলাম মশলার ভেতরে। এবার সেই আলু পটলটাকে আবার ভালো করে কিছুক্ষণ দু চার মিনিট কষাতে হবে। তো দেখো আমি কিন্তু কষিয়ে নিয়েছি সুন্দর করে। তো এবার এর মধ্যে জল দিয়ে দিলাম, সে মিক্সিতে ধুয়ে আবার সেই জল দিয়ে দিলাম। তো আরেকটুখানি জল লাগবে, জলটা একটু কম কম হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ আমি আরেকটু সামান্য জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমরা কিছুক্ষণ সেদ্ধ হওয়ার জন্য রেখে দেবো। তো দেখো ঢাকনাটা খুলে দেখছি অনেকটা জল শুকিয়েছে। তো এবার আলুটা দেখলাম ফাটিয়ে যে গলেছে কিনা, তো দেখতেই পাচ্ছ কত সুন্দর গলে গেছে। তো যাই হোক এবার গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিব দুধ। তো তোমরা চাইলে কাজু বাদাম বাটা দিতে পারো। তো আমার কাজু বাদাম ছিল, তবুও আমি দুধটাই দিলাম। তো সেই কাপটা আমি ধুয়ে আবার একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে জাল করে নেব। দেখতেই পাচ্ছ। এবার এইটাকে ব্যালেন্স করার জন্য, টক ঝালটাকে ব্যালেন্স করার জন্য আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। তো তোমরাও দিয়ে দেবে তোমাদের স্বাদ অনুযায়ী। তো আমি আবার দেখো ঢাকা দিয়ে রেখে দিলাম। তো ঢাকনা খুলে আবার চলে আসলাম। তো দেখো অনেকটাই গাঢ় হয়ে গেছে। তা আমার রান্না মোটামুটি কমপ্লিট। তো আমি দেখো আলুগুলোকে আবার ভালো করে যেগুলো ফাটিয়ে যেগুলো আলু ফাটিয়ে রেখেছিলাম ওইগুলোই একটু গলিয়ে দিলাম। তো দেখো হয়ে গেছে আমার রান্না। এবার রান্নার আগে সামান্য একটু গরম মশলা দিয়ে দিবে আর ঘি দিয়ে, এক চামচ ঘি দিয়ে নামিয়ে দিবে। তো আমার কাছে গরম মশলা ছিল না, তাই আমি গরম মশলা দিলাম না, তোমরা অবশ্যই সেটা দিবে। আর এক চামচ ঘি দিয়ে নামিয়ে দেবে। তো আমার রান্না হয়ে গেছে কমপ্লিট, আমি নামিয়েও নিয়েছি। এই হলো আমার রান্না। তোমরা নিজেরা রান্না করে অবশ্যই খেয়ে জানাবে কীরকম হয়েছে। টাটা।